দেখুন, এটা তো পশ্চিমবঙ্গের যে ট্র্যাডিশন, যে কালচার, তার মধ্যে এটা অপসংস্কৃতির একটা নতুন প্রবেশ। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য করছে পুজো কমিটিগুলোকে তাকে এন্টারটেন করার জন্য, নিজে আনন্দিত হওয়ার জন্য, নিজে উপভোগ করবার জন্য তিনি বসে থাকেন আর একে একে দুর্গা প্রতিমা তার সামন দিয়ে যেতে থাকেন। যেন আমরা যেমন দেখি যখন দিল্লিতে আপনার যেখানে প্রজাতন্ত্র দিবসে যেমন রাষ্ট্রপতি দাঁড়িয়ে থাকে আর যেমন ভারতীয় সেনারা স্যালুট করতে করতে যায়, যেন তারই এক একেবারে সেই দৃশ্যটি যেন একেবারে বলতে পারেন যে একটা আমরা সামঞ্জস্যপূর্ণ এক চিত্র আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পারি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে আছেন আর সমস্ত দুর্গা প্রতিমারা তার সামন দিয়ে একে একে তাকে স্যালুট করতে করতে যাচ্ছেন। এ এক অদ্ভুত কালচার মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। আমার মনে হয় এটাকে বন্ধ করা উচিত। প্রত্যেকটা ক্লাবের, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা সংস্থা যারা পুজো উৎসবের সঙ্গে যুক্ত থাকে, দুর্গোৎসবের সঙ্গে যুক্ত থাকে, তারা স্বাধীনভাবে তাদের মতন করে তাদের বিসর্জন অনুষ্ঠান, তাদের যে শোভাযাত্রা, সেটাকে যেমন আগে যেভাবে করতো ঠিক সেইভাবেই করা উচিত বলে আমার মনে হয়। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় ভগবানের চাইতেও নিজেকে উচ্চ আসনে দেখছেন এবং এর পরিণতি খুব খারাপ আছে। একেবারেই বলবো যে এই অহংকার, এই দাম্ভিকতা বাংলার মানুষ মেনে নেবে না, ঈশ্বরও মেনে নেবে না। চাঁদ সদাগরের ঘটনাও দেখেছি, লক্ষিন্দর বেহুলার ঘটনাও দেখেছি এবং Mamata banerjee যা করছে তার ফলাফলও কী হবে সেটাও বাংলার মানুষ দেখতে চলবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন ক্লাবগুলোকে ডোনেশন দিয়ে, অর্থ দিয়ে ক্লাবগুলোকে কিনে নিতে চাইছে, এক কথায় তাদেরকে রাজনৈতিকভাবে কাজে লাগাবার চেষ্টা করছে, পাশাপাশি মুসলিমদের, মাইনরিটিদেরকে সন্তুষ্ট করবার জন্য মাথায় হিজাব পরে সে ফুরফুরা শরীফে যাচ্ছে। অর্থাৎ দোগলা রাজনীতি। একদিকে বলবো যে আমরা যখন বলি যে ধর্ম যার যার উৎসব সবার, নিশ্চিতভাবে যখন ঈদ হবে, যখন ধর্মীয় অনুষ্ঠান হবে তাদের সেই সময় যাবেন উনি, কিন্তু একেবারে পুজোর সময় ফুরফুরা শরীফে যাওয়া, এটা কিন্তু একটা বড় প্রশ্ন বলে আমরা মনে করছি।
মালদহের গাজোলে দুর্গা প্রতিমার গয়না চুরি হয়েছে, গয়না চুরি করেছেন দুজন সিভিক ভলেন্টিয়ার।
দেখুন, মালদার গাজোলে যা ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং এই বাংলায় দেবদেবীদের তারাও নিরাপদ নয় এটাই বুঝতে পারছি, এবং কাদের দ্বারা নিরাপদ নয়, বাংলার পুলিশের দ্বারা নিরাপদ নয়, এটা অত্যন্ত হাস্যকর। এবং আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জন্যই এইসব করতে পারছে। একেবারেই এই বাংলায় রক্ষকই ভক্ষক, সাধারণ মানুষ তো ভক্ষক, মানে সাধারণ মানুষ তো এই ভক্ষকদের পাল্লায় পড়ছেই, এমনকি দেবদেবীরাও ছাড়া পাচ্ছে না।
লুকিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আর পুলিশের থেকে এই ধরনের কাজকর্ম কি আশা করা যায়?
দেখুন, বাংলার পুলিশ একেবারে তৃণমূল কংগ্রেসের ক্যাডারে পরিণত হয়ে গেছে। এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না, যেখানে একদিকে অনুব্রত মণ্ডলের মতন লোক পুলিশের বাবা মা তুলে, পুলিশের স্ত্রী তুলে, পুলিশের মা তুলে যেখানে অভব্যভাবে সেখানে যেখানে গালিগালাজ করছে, সেখানেই এই পুলিশ নির্লজ্জের মতন আচরণ করছে। কারো মুখে বাজি ঢুকিয়ে সেটা ফাটানো, এটা আমার মনে হয় এর থেকে নৃশংসতা আর কিছু হতে পারে না।